আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আগামীকাল সোমবার, তার জন্য আমাদের নতুন কালেকশন আসছে। এই যে দেখেন একটা লোনের কালেকশন আসছে, এগুলা আশিক বের করো দেখি এক বান্ডিল। এখানে আমাদের লোন কালেকশন আসছে। আগামীকালকে আপনারা এই লোনগুলো অফার পাবেন। আমাদের প্রত্যেকটা নতুন নতুন লোন কালেকশন। এই লোনগুলো আমরা আপনাদেরকে, এই যে এই লোনগুলো এইমাত্রই আসছে, এই লোনগুলো কালকের জন্য 900 করে অফার। এগুলো 1200-1500 টাকার লোন 900 করে অফার দিচ্ছি আমরা সোমবারের জন্য, আগামীকালকের জন্য অফার দিচ্ছি। আমাদের এই শোরুমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বিভিন্ন প্রাইজের মধ্যে ড্রেসের অফার আছে। 650, 700, 800, 900, 1000, 1200, 1500 প্রত্যেকটা প্রাইজের মধ্যেই আমাদের এখানে আপনারা ড্রেসের অফার পাবেন। তো এই জন্যই বলি যে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস চাচ্ছেন আমাদের এই 650 টাকা শোরুমে আসবেন, তাহলে কিন্তু ড্রেস নিতে পারবেন অল্প টাকায় ভালো জিনিসগুলা। এইখানটার মধ্যে সব কালামকারি, জয়পুরি কালামকারি ড্রেসগুলা, যেটা এখন গরমের সিজন, তো এখন কিন্তু এইসব ড্রেসগুলো পরে খুব আরাম পাবেন আপনারা। আমরা এগুলো 500 করে অফার দিয়ে দিয়েছি, মাত্র 500 করে অফার দিয়ে দিয়েছি। এই পুরো পুরো ঢুকার সাথে সাথে দেখবেন বরাবর আমরা এখানে সব ড্রেসগুলো 500 করে অফার দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই দুইটা দোকানেই, এই দুইটা শোরুমের মধ্যে সেম কালেকশন থাকবে, সেম কালেকশন থাকবে 900-র, তারপর 750-এরও আমাদের কালেকশন আছে। এই যেগুলো সব এখন আসছে, এগুলো সব এইমাত্র আসছে। যাদের লোন লাগবে আগামীকালকে আসবেন, দেখবেন কি পরিমাণ লোন কালেকশন আসছে। এগুলো সব 900 করে অফার দিয়েছি, সব 900 করে অফার দিয়েছি। এগুলো 1000-1200 টাকার এবং 1500 টাকার লোন আমরা 900 করে অফার দিয়েছি। তারপর এখানে বিন সাইজের ড্রেস আছে, তারপর বাটিকের যত রকমের কালেকশন এবং হচ্ছে মার্শাল ব্র্যান্ডের যে ক্যাটালগের কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আজকে অফার দেওয়া হয়েছে। একদম নতুন কালেকশন আসছে। ক্যাটালগের যত দিল্লি বুটিক্স আছে সব আমাদের এই দুইটা শোরুমের মধ্যেই পেয়ে যাবেন। তো চলে আসবেন কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্লাস হচ্ছে আমাদের 650 টাকার যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলোতে চলে আসলেই আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মাথার।